আসিয়া সারা বিশ্বকে জানিয়ে দিয়ে গেছে, মামা কিংবা খালু, দুলাভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, এরা কখনোই কি হয় না, আপন হয় না, এদের সামনেও পর্দা করা ফরজ। আসিয়া তো মাশাআল্লাহ শহীদ হয়েছে এবং সে মাসুম একটা বাচ্চা, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। যে যারা বা যে এই নিকৃষ্টতম কাজের সাথে জড়িত ছিল বা করেছে বা করতেছে, ওদের সকলকে যেন শাস্তির আওতায় আনা হয় এবং যে কাজ করেছে তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয় খুব দ্রুত। আসিয়া সারা বিশ্বকে জানিয়ে দিয়ে গেছে, মামা কিংবা খালু, দুলাভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, এরা কখনোই কি হয় না, আপন হয় না, এদের সামনেও পর্দা করা ফরজ, যেটা আরো সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইসলাম বলে গিয়েছে এবং বলে। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, কোনো ঘরে পিতা এবং মেয়েও যেন একসাথে না থাকে, ওইখানে তৃতীয় ব্যক্তি হিসাবেও কি থাকে, শয়তান থাকে। তাই প্রত্যেকটা নরনারীর উপর পর্দা করা ফরজ। এই পর্দাই নারীদেরকে কি করতে পারে, রক্ষা করতে পারে। তাই সর্বক্ষেত্রে বোনদেরকে বলবো এবং মুসলিম ভাইদেরকে বলবো, ইসলামকে ফলো করার চেষ্টা করব। আর কোনো ব্যক্তি বা কোনো দল বা কোনো গোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কিছু ফলো করতে যায় বা ইসলামী শরিয়া ব্যতীত অন্য কিছু ফলো করতে যায়, ইসলামী শরিয়া যেটা ইসলামও সেটা ব্যতীত অন্য কিছু যদি ফলো করতে যায়, তাহলে সে মুসলিম থাকবে না। একটা হলো পরিস্থিতির কারণে সে মানতে বাধ্য হচ্ছে, মন থেকে কি সে ইসলামকে ভালোবাসে, সেটার ক্ষেত্রে বিষয় আলাদা বা সে বিষয়টা আলাদা। কিন্তু মন থেকে যদি আপনি ইসলামী শরিয়াকে বা ইসলামকে যদি পছন্দ না করেন, তাহলে আপনি মুসলিম থাকবেন না। তাই সর্বক্ষেত্রে ইসলামকে ফলো করতে হবে, তাহলে অবশ্যই আমাদের জীবনে কল্যাণ নেমে আসবে। যেমন আমরা আফগানিস্তানের দিকে ফলো করলে দেখা যায় তাদের এখন দিন দিন শুধু উন্নতির দিকে যাইতেছে। তাই আমরাও যদি কি ইসলামকে ফলো করি, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশও কি দিন দিন উন্নতির দিকে যাবে। তাই সবাই সকলের কাছে আমার একটাই আকুল আবেদন থাকবে, সর্বক্ষেত্রে ইসলামকে ফলো চেষ্টা ফলো করার চেষ্টা করি, পরিবার পরিজন এবং সবাইকে যেন ইসলামের পথে নিয়ে আসতে পারি এটা চেষ্টা করবেন, যাতে করে আমাদের দুনিয়া আখেরাত কল্যাণকর হয়। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক।